ডাল তো অনেক ধরনের খেয়েছেন, আজকে ডাল রান্না নিয়ে এসেছি ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না। তো এই ডাল রান্না খেতে এত স্বাদ কি আর বলবো, অনেক সুন্দর রেসিপি একটা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল। আর আমি এখন চলে যাই মূল রেসিপিতে। তো নিয়েছি আমি এখন ছোলার ডাল। আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এটাকে আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ধুয়ে পরিষ্কার করেছি। তারপর আমি এখন প্রেসার কুকারে দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিব, দিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নিব। আর আমি এদিকে নিয়েছি পাঁচশো গ্রাম গরুর মাংস। পাঁচশো গ্রাম মাংস নিয়েছি আমি। এটা যদি ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটা সব সবার সঙ্গে কিন্তু একে খাওয়া যাবে। এর স্বাদ অতুলনীয়, অনেক সুন্দর হয়, টেস্টি। একবার ট্রাই করুন, সবাইকে ভালো লাগবে। তো চলে গেলাম গ্যাসের চুলায়, ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়েছি সর্ষের তেল। আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। তো এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখন বেরেস্তা করে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। আমি দুটো তেজপাতা দিয়েছি, আর দিয়ে দিব দুটো এলাচ, তারপর দারচিনি আর লবঙ্গ দিয়ে ভালো মতো করে বেরেস্তা করে নেব। আপনারা তো মুগের ডাল খেয়েছেন, অনেক রকম ডাল খেয়েছেন, মুসুর ডাল খেয়েছেন, একবার ছোলার ডাল দিয়ে এইভাবে মাংস করে দেখবেন, এটা কিন্তু ভুলতে পারবেন না। এটা থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, রুটি পরোটার সঙ্গেও কিছু লাগবে না। তো বেরেস্তা আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেরেস্তা কিন্তু আমার লাল হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা তুলে নিব। তো আমি বেরেস্তা হাফ হাফ বেরেস্তা আমি তুলবো আর হাফটা এর মধ্যেই এখন রান্না করব। হাফটা আমি তুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
অল্প একটু পানি দিয়েছি যাতে বেরেস্তাটা পুড়ে না যায়। তারপর আমি সব মশলাগুলো এখন দিয়ে দিব। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো দুই চামচ মতো, দিয়েছি হলুদ গুঁড়ো দুই চামচ মতো, চা চামচের দু চামচ করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো দুই চামচ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে আবার একটু পানি দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু হালকা করে পানি দিচ্ছি আর মশলাটা কষছি। এভাবে একটু একটু হালকা হালকা পানি দিয়ে মশলাটা কষে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা কষা আমার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম মাংস। মাংসটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর এটা আমি এখন প্রেসারে সেদ্ধ করে নিব। আমি প্রেসার কুকারে কিন্তু এটাকে সেদ্ধ করে নিব এখন। তো ভালো মতো করে একটু নাড়াচাড়া করে এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। হাতে কম সময় থাকলে সেই দিন এই রান্নাটা করতে পারেন, এটা থাকলে আর কিছুই লাগবে না। তো দেখুন ছোলার ডালটা আমি কত সুন্দরভাবে সেদ্ধ করেছি। একদম ভালো মতো করে সেদ্ধ করতে হবে, এটা কিন্তু দানা দানা থাকলে ভালো লাগবে না, তাই ভালো মতো করে সব সেদ্ধ করতে হবে। তো আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আবারও আর একবার আমি এটাকে মাংসের সঙ্গে সেদ্ধ করব। তো মাংস আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মাংসটাকে কষে নিব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে সবাই জানাবেন। মাংসটা আমি ভালো করে কষে নিচ্ছি।
তারপর মাংসটা কষা যখন হয়ে যাবে তখন আমি ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিব। সেদ্ধ করা ছোলার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিব। তো আবার আমি প্রেসার কুকারের মধ্যে এটাকে আবারও সিটি মেরে নিব। আমি আবারও দুটো সিটি দিব, তাহলে কিন্তু ছোলার ডালটা আরো ভালো করে মাংসের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে আর মাংসর মশলাটা ছোলার ডালের ভেতর ঢুকে যাবে আর স্বাদটা কিন্তু অনেক সুন্দর চলে আসবে। আর যে বেরেস্তাটা আমি তুলে রেখেছিলাম এখন আমি সেটা দিয়ে দিব। একবার এভাবে ট্রাই করুন, অনেক ভালো লাগবে। তো আমি এর মধ্যে এখন পানি দিয়ে দিব, দিয়ে আমি এটাকে আবারও দুটো সিটি মেরে নিব। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু কুকার থেকে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর রান্না হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখনই কিন্তু আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন। যারাই নতুন বন্ধু ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন, তাদের ভিডিওগুলো আমি অবশ্যই দেখতে যাব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ছোলার ডালটা অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। এটা যত সেদ্ধ হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মাংসটাও সেদ্ধ হয়েছে, ভালো মতো করে সেদ্ধ করতে হবে, তাহলে কিন্তু খেতে আরো স্বাদটা বেশি হবে। এটা রুটি পরোটার সঙ্গে কিন্তু অনেক সুন্দর লাগে খেতে, আর ভাতের সঙ্গে তো এর কোনো জবাব নেই।
তো দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কতটা সুন্দর হবে সেটা দেখেই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।